বন্ধুরা, আজকের গল্প এমন এক অ্যাম্বুলেন্সকে ঘিরে যেটার নাম শুনলেই মানুষের শরীরে কাটা দেয়। এই অ্যাম্বুলেন্স নাকি শুধু মৃতদের বহন করে না, মাঝে মাঝে জীবিতদেরও শেষ যাত্রায় নিয়ে যায়। চলুন শুরু করা যাক আজকের গল্প, মৃত্যুর অ্যাম্বুলেন্স। ঢাকার এক ব্যস্ত নগরীর মাঝেই দাঁড়িয়ে আছে পুরানো একটি প্রাইভেট হাসপাতাল, নাম আল হেলথ ক্লিনিক। দেখতে ছোট, কিন্তু এর ভেতরে একসময় চলত নানা সার্জারি, জরুরি সেবা আর ডেড বডি মর্গ। তবে এখন হাসপাতাল প্রায় ফাঁকা, শুধু জরুরি কেস ছাড়া এখানে কেউ আসে না। আর সেই হাসপাতালের গ্যারেজে রাখা আছে একটি পুরানো অ্যাম্বুলেন্স। মডেলটা অনেক আগের, সাদা রঙের, গায়ে কালো দাগ, সামনের হেডলাইট ভাঙা। লোকজন একে ডাকে মৃত্যুর অ্যাম্বুলেন্স। রফিক হাসপাতালের পুরানো ড্রাইভার, বয়স প্রায় পঞ্চান্ন। লোকজন বলে সে এই অ্যাম্বুলেন্স অনেকবার চালিয়েছে, আর যাদেরকে এই গাড়িটা আনা হয়েছে তাদের বেশিরভাগই বাঁচেনি। মিতু নতুন নার্স, ডিউটিতে প্রথম রাত। অন্যরা আগেই সাবধান করে দিয়েছে, রাত বারোটার পর গ্যারেজের দিকে যেন কখনো না যায়। ডাক্তার সোহেল হাসপাতালের একমাত্র নাইট ডিউটি ডাক্তার, ভদ্রমানুষ, কিন্তু অ্যাম্বুলেন্সের ব্যাপারে কথা বলতে গেলেই চুপ করে যান। রাত তখন প্রায় বারোটা। হাসপাতালের চারপাশ একেবারে নিস্তব্ধ। হঠাৎ সাইরেনের শব্দ শোনা গেল, উইউ উইউ। মিতু ভয়ে কেঁপে উঠল। গার্ড বলল, এই শব্দ যদি শোনো তবে জানবে মৃত্যু এসেছে, কারণ ওই অ্যাম্বুলেন্সটা বহু বছর ধরে নড়েও না, তবু মাঝরাতে নিজে থেকেই বেজে ওঠে। কিছুক্ষণ পর গ্যারেজের দরজা খুলে দেখা গেল হেডলাইট নিজে থেকেই জ্বলে উঠেছে। ড্রাইভারের সিটে কেউ নেই, তবুও ইঞ্জিন চলছে, সাইরেন বাজছে। মিতু ভয় পেয়ে ডাক্তার সোহেলকে ডাকল। ডাক্তার তাড়াতাড়ি এসে বললেন, ওদিকে যেও না, এই অ্যাম্বুলেন্সে একসময় একটা অভিশপ্ত ঘটনা ঘটেছিল। কিন্তু ঠিক তখনই হঠাৎ ইমার্জেন্সি কল এলো। একটা দুর্ঘটনায় আহত রোগীকে আনার জন্য অ্যাম্বুলেন্স বের করতে হবে, আর একটাই গাড়ি আছে, এই পুরানো অ্যাম্বুলেন্স। ডাক্তার সোহেল, মিতু আর ড্রাইভার রফিক তাদের বাধ্য হয়ে গাড়িটা চালাতে হলো। তারা জানত না এটা হবে তাদের জীবনের সবচেয়ে ভয়ঙ্কর যাত্রা। অ্যাম্বুলেন্সের দরজা বন্ধ হল। রফিক সিটে বসে ইঞ্জিন অন করল। মিতু পিছনের বেডের কাছে দাঁড়াল। ডাক্তার সোহেল নিজের সিটে চেপে বসলেন, হাত কাঁপছে। সাইরেন বেজে উঠল, হেডলাইট জ্বলল, কিন্তু রাস্তা শূন্য। দুর্ঘটনার লোকেশন খুব কাছে, মাত্র দশ মিনিটের রাস্তা। তাদের মনে হলো শুধু রাস্তাতেই যাত্রা। কিন্তু হঠাৎ গাড়ি নিজে থেকেই দোলতে লাগল। মিতু চিৎকার করতে গিয়েই থেমে গেল। বেডের কাঁপুনি, যেটা আগে শান্ত ছিল, এখন নিজের মতো দুলছে। মাঝখানে বাতাসে অদ্ভুত ঠান্ডা লাগছে, এমন ঠান্ডা যা কোনো এয়ার কন্ডিশন থেকেও আসতে পারে না। হঠাৎ ব্যাক ডোরের জানালা থেকে ছায়া দেখা গেল। কেউ দাঁড়িয়ে আছে, কিন্তু রূপ অদৃশ্য, শুধু কালো ছায়া।
মিতু ফোন করতে গেলেও ফোন কাজ করছে না। রফিক চেষ্টা করলেন ইঞ্জিন থামাতে, কিন্তু গাড়ি থামছে না। ড্রাইভারের সিটের পাশে থাকা ছোট ব্যাগটি নিজে থেকেই খুলে গেল এবং ভিতর থেকে খুসখুস শব্দ হচ্ছে। ডাক্তার সোহেল ফিসফিস করে বললেন, এটি সেই রোগীর আত্মা যিনি দশ বছর আগে এই অ্যাম্বুলেন্সে মারা গিয়েছিলেন। এখন সে তার শেষ যাত্রা পূর্ণ করতে চাইছে। মিতু কাঁপছে, চোখের পানি থেমে নেই। রফিক বলল, আমি অনেক রাত চালিয়েছি, কিন্তু এমন কিছু কখনো দেখিনি। হঠাৎ গ্লাভ বক্সের লক খুলে গেল। ভিতরে এক কালো খাতা পড়েছে। খাতা খুলতেই লেখা আছে,
যদি তুমি এই গাড়িতে আছো, তুমি আর ফিরে যেতে পারবে না। শুধু একটাই উপায় বাঁচার, দেখে শোনা শেষ না হওয়া পর্যন্ত দরজা খোলা রাখো। গাড়ি হঠাৎ রাস্তার মাঝখানে থেমে যায়। পিছনের জানালা ধীরে ধীরে কেটে যাচ্ছে। ছায়াটি এখন স্পষ্ট। একজন পুরনো পোশাকে মানুষ দাঁড়িয়ে আছে, চোখ লাল, হাত বাড়িয়ে ধরার জন্য। ডক্টর সোহেল চিৎকার করে বলে, চোখ বন্ধ করো, কখনো কখনো দেখলে মৃত্যু নিশ্চিত। মিতু চোখ বন্ধ করে চেপে ধরে। রফিক হঠাৎ গাড়ি স্টিয়ারিং ধরে শক্ত করে ধরল। একটু পর সব থেমে গেল। পিছনের ব্যাকডোর খোলা, ছায়া আর নেই। হঠাৎ গাড়ির রিয়ার ভিউতে লেখা দেখা গেল, পরবর্তী যাত্রা হবে। গাড়ি হঠাৎ আবার নিজে থেকে চলতে শুরু করল। মিতু চোখ বন্ধ রেখেছিল, আর ডক্টর সোহেল আর রফিক চিৎকার করতে চাইলেও শব্দ বের হচ্ছিল না। পিছনের ব্যাকডোরে এখন স্পষ্ট দেখা যাচ্ছে, ছায়াটি ক্রমে বড় হয়ে একটি পূর্ণাঙ্গ মুখ এবং লাল চোখের মানুষ দেখা যাচ্ছে। তার হাত যেভাবে বাড়ছে, মনে হচ্ছে সে গাড়ির ভিতর ঢুকে ধরার চেষ্টা করছে। রফিক শক্ত করে স্টিয়ারিং ধরে, কিন্তু গাড়ি যেন রাস্তা ছাড়ছে না। হঠাৎ হেডলাইট বন্ধ, সাইলেন্ট থেমে গেছে, শুধু হাওয়ার ফিসফিস শব্দ শোনা যাচ্ছে। মিতু শুনতে পেল ফিসফিস, শুধু দেখো, পালানোর চেষ্টা করো না। ডাক্তার সোহেল হঠাৎ একটি বই বের করলেন, যা তিনি আগে থেকে প্রস্তুত রেখেছিলেন। বইটির নাম অভিশপ্ত আত্মার মোকাবেলা। তিনি ফিসফিস করে লাইনগুলো পড়লেন। হঠাৎ গরম বাতাস বের হল। ছায়া কিছুক্ষণ থেমে গেল। রফিক বলল, আমরা কি এখনই গাড়ি থামাই? ডাক্তার সোহেল বললেন, না, আমাদের শেষ পয়েন্ট অবধি যেতে হবে। যদি আমরা মধ্যপথে থামি, সেই আত্মা আবার ফিরে আসবে। দুর্ঘটনাস্থল পৌঁছানোর পথে গাড়ির ভিতরে হঠাৎ ঠান্ডা বাতাস, বেডের চাদর স্বয়ংক্রিয়ভাবে ওঠানামা করছে। মিতুর চোখে রক্ত ঝলকানো ছায়া দেখা যাচ্ছে। তারা যখন রোগীর বাড়ির কাছে পৌঁছালেন, হঠাৎ সব থেমে গেল। পিছনের ব্যাকডোর ধীরে ধীরে খোলা হলো। ছায়াটি এখন আরও কাছে, কিন্তু এবার তারা লক্ষ্য করল ছায়াটি ধীরে ধীরে অস্পষ্ট হয়ে যাচ্ছে।
মিতু চিৎকার করে বলল, আমি দেখতে পাচ্ছি না। ডক্টর সোহেল হাসতে হাসতে বললেন, ঠিক আছে, আমরা বেঁচে গেছি। তবে মনে রেখো, এই অ্যাম্বুলেন্স শুধুমাত্র যারা সাহসী নয় তারা ধরতে পারে। গাড়ি ফাঁকা হয়ে গেল, হেডলাইট জ্বলে থাকল, ড্রাইভার সিট খালি। তারা গাড়ি ছেড়ে বেরিয়ে এলেন। মিতু আজও রাতের সেই অভিজ্ঞতা ভুলতে পারে না। রফিক বলে, এই গাড়ি আরও যাত্রা করবে। যে কেউ রাতে বারোটার পর এই গ্যারেজের দিকে এগোবে, তার জন্য অপেক্ষা করবে। ডাক্তার সোহেল চুপচাপ হাসপাতালের দিকে ফিরে এলেন, কিন্তু তার পেছনের ভিউতে, গাড়ির রিয়ার ভিউতে লেখা দেখা গেল, পরবর্তী যাত্রা হবে তোমার। বন্ধুরা, তুমি কি কখনো শুনেছ এমন অ্যাম্বুলেন্সের কথা? শুধু মৃতদের জন্য নয়, কখনো কখনো জীবিতকেও শেষ যাত্রায় নিয়ে যায়। তুমি যদি একা থাকো, রাতের বারোটার পর হাসপাতালে প্রবেশ করো, মনে রেখো, কারোর জন্য বেঁচে থাকা আর সহজ নয়। তুমি কি বাঁচতে চাও? কমেন্টে লিখে জানাও, আর সাবস্ক্রাইব করতে ভুলো না, কারণ পরের এপিসোডে আরও ভয়ঙ্কর গল্প অপেক্ষা করছে।